জয়িতা লালের প্রবন্ধ মহাতীর্থ শবরীমালাই থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 23তম বর্ষ, তৃতীয় সংখ্যা। আইয়াপ্পান আসলে বালক ভগবান। মাত্র 12 বছর বয়স হয়েছিল তাঁর পার্থিব শরীরের। প্রচলিত কাহিনীটি হল, রম্ভাসুরের পুত্র মহিষাসুর দেবী চণ্ডিকার সঙ্গে দ্বন্দ্বযুদ্ধে নিহত হলে রম্ভাসুরের ভাই করম্বের কন্যা মহিষী প্রতিশোধ নেওয়ার জন্য কঠোর তপস্যা আরম্ভ করে। দীর্ঘ তপস্যায় সন্তুষ্ট হন ব্রহ্মা। অদ্ভুত এক বর প্রার্থনা করে মহিষী তাঁর কাছে, যিনি তাকে বধ করবেন তাঁর পিতামাতা উভয়েই হবেন পুরুষ। প্রার্থনা পূরণ হওয়ায় মহিষী ভাবে সে বুঝি কৌশলে অমরত্বই লাভ করেছে। তার অত্যাচারে স্বর্গ থেকে দেবদেবীরা বিতাড়িত হন, দেবতারা শরণ নেন ভগবান বিষ্ণুর। পুরাকালে সমুদ্রমন্থনের সময় অমৃতের লোভে দেবাসুর পরস্পর সংগ্রামে প্রবৃত্ত হলে ভগবান বিষ্ণু মোহিনী মূর্তি ধারণ করে অসুরদের বিভ্রান্ত করেন। পরমা সুন্দরী মোহিনীর প্রতি মহাদেব আকৃষ্ট হন। উভয়ের মিলনে ধর্মশাস্তা নামে এক শিশুর জন্ম হয়। তিনি আইয়াপ্পান নামে পম্পার তীরে আবির্ভূত হয়েছিলেন। মর্তে তিনি ছিলেন পাণ্ড্যলম রাজবংশের অপুত্রক মহারাজা রাজশেখরের পালিত পুত্র। রাজা মৃগয়া করতে গিয়ে বনমধ্যে পম্পার তীরে একটি দিব্যকান্তি শিশুকে দেখেন। গলায় তার সোনার হার, যাতে ছোট একটি ঘণ্টা। রাজার মনে হয় এতদিনে ভগবান মহাদেব তাঁর প্রার্থনা পূর্ণ করে পাঠিয়ে দিয়েছেন সিংহাসনের উত্তরাধিকারী। সেই সময় এক সন্ন্যাসীর আবির্ভাব ঘটে। তিনি শিশুর নাম দেন মণিকণ্ঠন। স্থানীয় ভাষায় মণি কথার অর্থ হার আর কণ্ঠ মানে ঘণ্টা। সন্ন্যাসী বলেন, শিশুটি ক্ষত্রিয় বংশে জন্মেছে, তার বয়স 12 বছর হলে রাজাকে তিনি তার পরিচয় দেবেন। সন্ন্যাসীর আশ্বাসে পরম পরিতুষ্ট রাজা মণিকণ্ঠনকে রাজপ্রাসাদে নিয়ে আসেন। ক্রমে সর্ববিদ্যায় পারদর্শী হবার সঙ্গে সঙ্গে তার মধ্যে নানা রকম দৈব শক্তিরও প্রকাশ দেখা যায়। এই মণিকণ্ঠনই আইয়াপ্পান, হরিহর সুতন, আইয়ানার প্রভৃতি নামে পরিচিত। আমরা চলেছি সেই স্থানটির অভিমুখে যেখানে রাজা পেয়েছিলেন মণিকণ্ঠনকে। যাত্রাপথে এইটিই সবচেয়ে পবিত্র স্থল। মূল মন্দির থেকে 6 কিলোমিটার দূরে নীলিমালাই পাহাড়ের একটি মঞ্চে আজও পাণ্ড্যলম বংশের রাজপ্রতিনিধি অবস্থান করেন। তাঁকে শ্রদ্ধা জ্ঞাপন ও প্রণামী দেওয়ার প্রথা আছে।
আরও কিছু দূরে পাদিনেট্টামপাড়ি বা 18টি সোনার সিঁড়ি। সিঁড়ি দিয়ে উঠেই রাজশেখর নির্মিত আইয়াপ্পানের মন্দির। ভক্তেরা বিশ্বাস করেন পঞ্চেন্দ্রিয়, অষ্টপাশ, তিন গুণ এবং বিদ্যা অবিদ্যার পারে যেতে পারলেই ব্রহ্মলাভ করে সাধক। 18টি ধাপ তারই প্রতীক। অবশ্য অনেকে মনে করেন 18টি অস্ত্রে শত্রু সংহার করেছিলেন বলেই মন্দিরের সিঁড়ির সংখ্যা 18। যা হোক, মণিকণ্ঠনকে স্বগৃহে আনার পরে রাজা রানী অত্যন্ত আনন্দিত হলেও সিংহাসন লোভী মন্ত্রী খুশি হননি। ইতিমধ্যে রাজা রাজশেখরের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে, নাম রাখা হয় রাজরাজ। এরপর রানীর মনকে বিষাক্ত করে তুলতে মন্ত্রীর আর বেশি আয়াসের প্রয়োজন হয়নি। মন্ত্রীর পরামর্শ মতো একদিন রানী তীব্র আর্তনাদ করে সকলকে জানান যে তাঁর মাথায় এবং উদরে অসহ্য যন্ত্রণা। সেই দুষ্টচক্রেরই এক বৈদ্য এসে ব্যবস্থা করে যান, একমাত্র বাঘিনীর দুধ খেলে এই দুরারোগ্য শিরোপীড়া সেরে যাবে। তখন বহু অনুনয়ের পর পিতার অনুমতি নিয়ে মণিকণ্ঠন বনের দিকে রওনা হল। রাজা সঙ্গে দিলেন মহাদেবের প্রতীক নারকেল। পথেই মণিকণ্ঠন মহিষীর অত্যাচারের বিষয়ে জানতে পারে, তাই প্রথমে সে চলে যায় স্বর্গলোকে। মহিষীর সঙ্গে তার ভীষণ যুদ্ধ হয়। অবশেষে মহিষীর বুকের উপর বালক মণিকণ্ঠন তাণ্ডব নৃত্য আরম্ভ করে। স্তম্ভিত দেবগণ সেই নৃত্য দেখতে থাকেন। অমিত বিক্রম সেই বালককে হরিহর সুত বলে চিনতে পেরে মহিষী তাকে প্রণতি জানিয়ে প্রাণত্যাগ করে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।